আজকের ভিডিওতে জানাবো ১৬তম রমজানের জন্য ৮টি বিভাগের আজকের ইফতারের সময়সূচি। আজকে হলো ১৭ই মার্চ ২০২৫ সোমবার এবং ৩রা চৈত্র ১৪৩১ বাংলা, ১৬তম রমজান ১৪৪৬। প্রথমেই জানিয়ে দেব ঢাকায় আজকের ইফতারের সময় শুরু সন্ধ্যা ৬টা বেজে ৯ মিনিট এবং রাজশাহীতে আজকের ইফতার শুরু ৬টা বেজে ১৯ মিনিট, খুলনাতে ৬টা বেজে ১৫ মিনিট, সিলেটে ৬টা বেজে ৬ মিনিট। এরপরে রয়েছে চট্টগ্রাম, চট্টগ্রামে ৬টা বেজে ৬ মিনিট, বরিশাল ৬টা বেজে ১২ মিনিট, ময়মনসিংহ ৬টা বেজে ১২ মিনিট এবং সর্বশেষ রয়েছে রংপুর। রংপুরে আজকের ইফতার শুরু ৬টা বেজে ১৬ মিনিট। এতক্ষণ শুনলেন বা দেখলেন ৮টি বিভাগের জন্য আজকের ইফতারের সময়সূচি। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আশা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।